আসসালামু আলাইকুম। তো হে গাইস, কি দেখো সবাই বালানি। তো রাত্রে বাজতেছে অলরেডি দুইটা তিনটা, তিনটাই বাজতেছে প্রায়। এখানে ভিডিও করতেছি কারণ এখন আমাদের প্রোগ্রাম শেষ হইলো। সাউন্ড সিস্টেম নামটা অনেক সহজ কিন্তু করাটা অনেক কঠিন। এই যে মাল সব কিছু গুছানো হচ্ছে। তো আমাদের সাথে আছে ডিজে কাদের, যে কিনা যে কেবিলেরই খুলতেছে অলরেডি, মাইক্রোফোন লাইন গুছাইতেছে। সাউন্ড সিস্টেমের কাজ যারা করে তারাই জানে যে কেমনটা লাগে রাত্রে পর রাত জাগা। এই যে সারা রাত জাগার পর এই যে দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি, এখন আমাদের গন্তব্য দোকানে। দোকানে যে এগুলো সব আবার গুছাইতে হইব। এইগুলো যে উপরে যে চান্দা দেখতেছেন এগুলো কিন্তু খুলতে হইব। এই যে সেট। তো খুব সুন্দর আজকে একটা প্রোগ্রাম চললো। প্রোগ্রামটা হলো ওয়াজ মাহফিল। খুব সুন্দর সাউন্ড এবং মিষ্টি সব কিছু হয়েছে। এবং কি হুজুররা ওই যে দেখেন ওখানে খাড়া রয়েছে, অনেকটা প্রশংসা করছে যে অনেক সুন্দর সাউন্ড হয়েছে। তো আপনারা সকলে দোয়া করবেন যেন এরকম সাউন্ড সব জায়গায় দিতে পারি। তো বাকিটা আমাদের গাড়ি সেট আপের পর। তো অবশেষে সারা রাত প্রোগ্রাম চালানোর পর এখন বিরিয়ানি খাওয়া হচ্ছে। সাউন্ড সিস্টেমের মজা এটাই, ঠিক আছে? দেখছেন তো, এটাই হলো মজা সাউন্ড সিস্টেমের। অবশেষে শেষমেশে বিরিয়ানি যাওয়ার আগে
গাইস, কায়েম এখন গাছে উঠছে, হরেনটি পারবে। ওই যে দেখেন,
হ্যাঁ, রাতের এদিকে তাকাও, রাতে তিনটা বাজে সাউন্ড সিস্টেমে কাম বাড়াবার চাও কোন উড়ো লাগে দেখো, তাহলে বুঝবা, ঠিক আছে?
হ্যাঁ
সাউন্ড জগৎ না তো বালা দেখো।
বাহ কায়েম বাহ,
আমি তোমার প্রেমে পাগল দেখো দেখলা না, দয়াল বান্দা রাইখো,
কায়েম গাছে কায়েম লাঠি তোলা নাও, আমি বাসটি তুলি।
দয়াল বান্দা রাইখো। আচ্ছা দাঁড়াচ্ছি।
কায়েম হরণ পারতেছে, আমি গাড়িতে বাসটি লোড করব। এই যে এগুলো আমি লোড করবো এখন গাড়িতে। তো আমাদের এখানে বাঁশগুলো তোলা হয়ে গেছে গাড়িতে, এখন কায়েম হরেন পারতেছে।
হাই গাইস, আমি দেখি কোথায় রাত্রি তিনটার সময় আমি গাছের আগাতে দেখতে পাচ্ছেন আমাকে?
কায়েমের হরেন পারা শেষ একটা, আমি এখানে রাখছি।
আইবেন না আপনারা যারা বলেন সাউন্ড সিস্টেমে কাজ করবেন, আসেন।
এই যে একটা কায়েম।
তো প্যান্ডেলটা এখানে হয়েছিল এই জায়গাটায়।
আজকের সর্বশেষ আপডেট, আজকের সর্বশেষ আপডেট।
এই যে
আমি তোমার এই কি ছিল মোহনে বাতাস লাগে আমার মন।
দেওয়া ভাই, দিয়ে আমি নিচে ধরতেছি, দূরে দূরে দাও।
ধরে দিয়ে যাবো
হ্যাঁ দাও সেটা। আমাদের হরণ পাড়া শেষ। এখন এখানে কায়েম নামতেছে গাছ থেকে। কায়েম তার ফেলাই দাও।
তার বললে ভালো একবার।
হ গাছে কায়েম তার গোছাচ্ছে।
আমার দহলে জলে অঙ্গ জলে জ্বালা বুঝাই। রাত কয়টা বাজে? তিনটা না?
হ্যাঁ
মানুষে মানুষে মনে করলে বউ নিয়ে ঘরে হইয়া রইছে, আর আমরা বউ বলছি মনে গাছের আগায়। বলো
হ্যাঁ
আরো কিছু রয়েছে কাছে?
না নাই আরো।
আহ অবশেষে ফাইনালি কমপ্লিট। রাতে চারটা বাজে এখন, সবকিছু কমপ্লিট। চলে যাচ্ছি সাউন্ড সিস্টেমের মালামাল নিয়ে। বাই টাটা সবাই।